কিরে বারো ঘাটে খেয়া পানি মানি অহন আমার জীবন।
পার্কে আসছি, পার্কে সাফিনা পার্কে আসছে, আমরা আসছি, আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ সাফিনা পার্কের সবকিছু আপনাদেরকে দেখাবো। আশা করবো আপনারা আমাদের সাথেই থাকবেন। টিকিটের জন্য এসেছিলাম, টিকিট আপনারা হচ্ছে দেখেন, আমরা ওনার সাথে পার্কের ভিতরে চলে আসছি। আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো কি করে পার্ক এত সৌন্দর্য। আর গেটে দেখতে পাচ্ছেন অনেকটা সৌন্দর্য, তো গেটের মধ্যে অনেক অনেক মানুষ এটার কাছে আসতে ভয় পায়, আর কিন্তু এটা রবারের সিস্টেম অনেকটাই সুন্দর লাগে। অনেক মানুষ এটার কাছে আসতে অনেকটাই ভয় পায়, কারণ যে বড় আ করে সবাই ভয় পাওয়ার কথাই, ঠিক আছে। সুন্দর একটা গাছ, অনেকটা সুন্দর লাগতেছে আমাদের কাছে, ভালো লাগতেছে। আপনার যদি ভালো লাগে তাহলে প্রতিদিন আসবেন, আসার পর যতক্ষণ এটা ভালো লাগে সব ডিজাইন আলাদা, বাইরে সিস্টেম দিচ্ছে। আমাদের এখানে দেখতে পাচ্ছেন গাছের সিস্টেম অনেকটা সুন্দর লাগতেছে, ভালো। আর একটা এই সৌন্দর্য তো গাড়িটার মধ্যে আছে, দেখতে পাচ্ছেন গাড়িটা অনেকটাই সৌন্দর্য। তো সামনে কি যে ড্রাইভিং করবে তারই সৌন্দর্য তো গাড়ির মধ্যে আছে সম্পূর্ণ। দেখতে পাচ্ছেন তিনটা মডেল, বেশি নয়, তিনটা মডেল আছে গাড়ির মধ্যে। এখানে আমরা যাবো উপরে, উপরের দিকে যাচ্ছি। উপরের দিকে যাওয়ার সময় অনেকটাই ভালো লাগতেছে, কারণ পার্কের ভিতরটা এতটাই সুন্দর আমার কাছে লাগতেছে, অনেকটা ভালো লাগতেছে এই পার্কের ভিতরে আইসা। তারপরও কি করবো, এই পার্কের উপরে আমরা চলে আসলাম এখন। এর মধ্যে উপরে চলে আসার পর কিন্তু রাউন্ডটা অনেকটাই সুন্দর লাগতেছে আমাদের কাছে। দেখতে পারতেছেন পার্কটা একটু উত্তর দিকে রয়ে গেছে, অনেকটাই সুন্দর লাগতেছে আমাদের কাছে। উপরে আসছি, মানুষ অনেকগুলাই মানুষ, কিন্তু অনেকেই ছবি তুলতেছে, অনেকেই অনেক কিছু করতেছে। আমরা ছবি তুললে তেমন মানুষ নাই, তাই ছবি তুলতে পারতেছি না। আর ছবি তোলার সাদা মানুষও তেমন আসে নাই, কিন্তু আসছে পরে।